জানো যে যুদ্ধ কত মাস ধরে চলেছে? পুরো নয় মাস। এই নয় মাসে তিরিশ লক্ষ মানুষ বাংলা ভাষার জন্য প্রাণ দিয়েছে। বন্ধুরা, সাবু নামে একটি ছেলে ছিল। সে অন্যদের সাহায্য করতে খুবই ভালোবাসতো। এরপর যে কি হলো বন্ধুরা, সেটা তোমাদের কল্পরেখার বন্ধুরা বলবে। চলো বন্ধুরা, আমরা তোলপাড় গল্পটি আমাদের কল্পরেখার বন্ধুদের কাছ থেকে শুনে আসি।
চাঁদ উঠেছে,
ফুল ফুটেছে, পাইক পাড়ায় কে?
গুলি ছুড়ছে, খুলি উঠছে, কু করছে যে।
তোরাই মারিস, তোরাই ধরিস, দোষের ভাগী আমরা।
সব কিছুতে টান দে বলিস, ইয়ে তো হে হামরা,
ইয়ে তো হে হামরা। বাত তো সহি কিন্তু কহি, রাতের শেষে ফজরে।
ইতিহাসের লিখনটা কি পড়বে তোদের নজরে?
চাঁদ মরেছে, ফুল ঝরেছে, কদম তলায় লাশ।
কাল বসেনি আজ বসেনি ইতিহাসের ক্লাস।
আগামীতেও বসবে কিনা সেটাও সন্দেহে।
রাত না হতেই আবার দেখো পাইক পাড়ায় কে।
রাত না হতেই আবার দেখো পাইক পাড়ায় কে। এক ব্যারিকেড যেমন তেমন, দুই ব্যারিকেড সন্দ,
তিন ব্যারিকেড পালিয়ে যাবার সব কটি পথ বন্ধ।
চার ব্যারিকেড ভাতে মারবে, পাঁচ ব্যারিকেড পানিতে,
তারপরে তো তেল বেরুবে জল জনতার ঘানিতে।
এসব কথা নতুন তো নয়, ইতিহাসে লেখা।
শিক্ষা নেবে এমন তাদের কি পড়েছে ঠেকা।
মুখের বুলি বাংলাদেশি, মনটা পাখি পাখি।
বাংলাদেশের যুদ্ধ এবার তাদের সাথেই বাকি।
বাংলাদেশের যুদ্ধ এবার তাদের সাথেই বাকি।
একদিন বিকেলে হন্তদন্ত সাবু বাড়ির উঠান থেকে মা মা চিৎকার দিতে দিতে ঘরে ঢুকলো। জৈতুন বিবি হকচকিয়ে যায়। রান্নাঘরে পাক করছিল সে। তাড়াতাড়ি বেরিয়ে এসে জিজ্ঞাসা করলো,
কিরে সাবু, আমার সিক্কর মানুষ কে?
মা মা, ঢাকা শহরে গুলি করে মানুষ মারছে।
কে মারছে?
পাঞ্জাবি মিলিটারি।
দেখা যায় সাবু খুব উত্তেজিত, মুখ দিয়ে কথা তাড়াতাড়ি বের করে দিতে চাইলেও পারে না, কারণ শরীর থরথর করে কাঁপছে, হাতের মুঠি বারবার শক্ত হয়।
মা, একজন দুজন না, হাজার হাজার মানুষ মারছে।
কস কি, হাজার হাজার?
হ্যাঁ, সব মানুষ শহর ছেড়ে চলে যাইতেছে।
ঢাকা শহর থেকে পঞ্চাশ মাইল দূরবর্তী গাবতলী গ্রাম, কিন্তু যাতায়াতের সুবিধা নেই, তাই সব খবরই দুদিন বাদে এসে পৌঁছায়। এবার কিন্তু তার ব্যতিক্রম ঘটেছে, পরদিনই পাওয়া গেছে সব খবর। যারা জোয়ান তারা সোজা হেঁটে হেঁটে বাড়ি পৌঁছেছে, তাই খবর ছড়িয়ে পড়তে দেরি হয়নি।
পঁচিশে মার্চ রাত্রে
পাঞ্জাবি মিলিটারি ঝাঁপিয়ে পড়ে, জীবন্ত যাকে পাচ্ছে তাকেই হত্যা করছে।
পরদিন সাবুর সামনে গোটা শহর যেন হুমড়ি খেয়ে পড়ল। তাদের বাড়ির পাশ দিয়ে গেছে জেলা বোর্ডের সড়ক। সেই পথে মানুষ আসতে লাগলো, একজন দুইজন নয়, হাজার হাজার, একদম পিলপিল পিঁপড়ের সারি। গাবতলী গ্রাম তাদের গন্তব্য নয়, আরো দূর যাবে তারা। কেউ কুমিল্লা, কেউ নোয়াখালী, কেউ বা ময়মনসিংহ, একদম গারো পাহাড়ের কাছাকাছি, আরো নানান এলাকায়।
দারুণ রোদ্দুর মাথার ওপর আর ভিড়, নিঃশ্বাসে নিঃশ্বাসে তাপ বাড়ে, হাঁটার জন্য ক্লান্তি বাড়ে, সব মিলিয়ে জোয়ান মানুষের এই খাবি খাচ্ছে। শিশু, মেয়ে ও বেশি বয়সীদের তো কথাই নেই। ক্ষুধার কথা চুলোয় যাক, পিয়াসে ছাতি ফেটে দু তিনজন তো রাস্তার ধারেই শেষ হয়ে গেল। জৈতুন বিবি মুড়ি ভেজে দিয়েছেন খুব ভোর ভোর উঠে। সাবু চাঙ্গারি বোঝাই করে মুড়ি এনে ওদের খাওয়াচ্ছে। নিজেরা কিভাবে চলবে সে কথা ভাবেনি। মুড়ি শেষ হয়ে গেলে সে পানি জোগানোর কাজে এগিয়ে গেছে।
এক প্রৌঢ়া নারীকে দেখে অবাক হয়ে তাকিয়েছিল সে। পঞ্চাশের বেশি বয়স, অথচ কি ফর্সা চেহারা। মুখ দেখে বোঝা যায় অনেক হেঁটেছে, অথচ জীবনে তার হাঁটার অভ্যেস নেই। সাবুর সামনে এসে দাঁড়িয়েছিলেন তিনি।
মা, পানি খাবেন?
দাও বাবা।
প্রৌঢ়া নারী মুখ খুললেন। গ্লাস আবার ধুয়ে জালা থেকে পানি এগিয়ে দিয়েছিল সাবু। খালি গা, পরনে হাফ প্যান্ট, তাও ময়লা, বড় লজ্জা লাগে সাবুর। প্রৌঢ়া পানি খেয়ে তৃপ্ত, হাতের উপর নকশা করা ব্যাগ থেকে রুমাল বের করে মুখ মুছলেন। তারপর একটা পাঁচ টাকার নোট সাবুর দিকে এগিয়ে দিয়ে বললেন,
বাবা, তুমি কিছু কিনে খেও।
এ কি, না না, মাফ করবেন, টাকা নিলে আমার মা আমারে বাড়ি থেকে বাইর করে দিব।
নাও বাবা।
আমারে কইয়া দিচ্ছে শহরের কত গণ্যমান্য মানুষ রাস্তা দিয়া যাইব, পয়সা দিলে নিবি না, খবরদার।
তোমার মা কিছু বলবেন না।
আমার মারে আপনি চেনেন না। মা কন বিপদে পড়া কেউ বাড়ি আইলে কিছু লওয়া উচিত না। আমরা গরিব হইতাম পারি, কিন্তু আমরা জানোয়ার না।
শেষ কথাগুলোর পর নিরুপায় সে নারী সাবুর মুখের দিকে তাকিয়ে বললেন,
বাবা, যদি কখনো ঢাকা শহরে যাও আমাদের বাড়িতে এসো।
আপনাদের বাড়ি?
লালমাটিয়া ব্লক ডি, আমি মিসেস রহমান।
মিসেস রহমান আবার রাস্তা ধরলেন। সাবু বুঝতে পারে এই গরমে হাঁটার পক্ষে মোটা শরীর আদৌ আরামের নয়। বেচারা নিরুপায়, শরীর তো আর নিজে তৈরি করেননি। তিনি নিমিষে ভিড়ে মিশে গেলেন। ভিড় নয় স্রোত। শহর থেকে যে শুধু গণ্যমান্য মানুষ আসছে তা নয়, সাধারণ মজুর মিস্ত্রিরা পর্যন্ত আসছে। সাবু ভাবে,
তাহলে শহরেও গরিব আছেন যারা আমাদের মতো কোনো রকমে দিন কাটায়, যাদের আমাদের মতো বিশ্রাম জোটে না, আহার জোটে না, কাপড় জোটে না।
এই সময় সাবুর আরো মনে হয়,
একবার শহর দেখলে হতো, লোক তো শহর পর্যন্তই আছে, এই জনস্রোত ধরে উজানে ঠেলে গেলেই সেখানে পৌঁছানো যাবে।
কিন্তু তার সাহস হয় না।
একদিন তাদের বাড়ির পাশ দিয়ে গেল আট নয় জনের একটি পরিবার, সম্ভ্রান্ত জন তারা। সত্তর বছরের বুড়ো তাদের সঙ্গে, তিনটি মাঝবয়সী মেয়ে, ত্রিশ থেকে চল্লিশের মধ্যে বয়স তাদের ধরে ধরে আনছে, সঙ্গে আরো পাঁচ ছয়টি কুঁচো ছেলে মেয়ে, কারো বয়সই আট বছরের বেশি নয়। আর আছে লুঙ্গি পরা হাফ শার্ট পরিহিত এক জোয়ান, তার চেহারা জানান দেয় বাড়ির চাকর। বুড়ো ঠিক মতো হাঁটতে পারে না, কখনো মেয়ে তিনটি সাহায্য নিচ্ছে, কখনো বা জোয়ান চাকরের। পাঁচ ছয়টি কুঁচো ছেলে মেয়ের খবরদারিও সহজ নয়। কাজেই কাফেলার রীতিমতো নাজেহাল, আকাশে তেমনি কাঠ ফাটা রোদ।
শোনা গেল বুড়োর তিন ছেলেকেই তার সামনে পাঞ্জাবি মিলিটারিরা গুলি করে মেরেছে। সঙ্গী মেয়ে তিনটি বিধবা বউ, কুচো ছেলে মেয়েগুলো বুড়োর নাতি নাতনি। গাছের ছায়ায় বিশ্রাম নিতে তারা বসেছিল। খবর জানবার কৌতূহলে গাবতলী গাঁয়ের অনেকেই ছুটে এসেছে। আজ যেন কাছে এসে সবাই মিলেছে। সত্য বিধবা তিনজন আর সঙ্গে অমন জয়ীফ মানুষ। কেউ মিলিটারির জুলুমের খবর জানবার আগ্রহ দেখায় না, বরং কিভাবে এদের সাহায্য করবে তাই জিজ্ঞাসা করে। পিয়াসে সকলেই অস্থির ছিল। কি একজন ছোট কলস আর গ্লাস নিয়ে এলো, কিন্তু এইটুকু সামান্য আতিথেয়তায় কেউ সন্তুষ্ট ছিল না। সাবুও ভেবে পায় না কিভাবে এদের উপকার করবে। আগে ফার ফার মাছ খাটতে কি বিরক্ত লাগতো, আর এখন কিছু করতে না পারলে অস্বস্তি।
বুড়ো ভদ্রলোক রাজি ছিল না, কিন্তু কয়েকজন উপযাচক হয়ে বিভিন্ন ভার নিল। সাবুও বাদ গেল না। সাবু একটা কচি ছেলেকে কোলে তুলে নিল। দুই মাইল দূরে নদীর ঘাট, সবাই মিলে পালা করে বুড়ো মানুষটিকে নদীর ঘাট পর্যন্ত এগিয়ে দিয়ে আসবে, তারপর নৌকায় তুলে দেবে। সাবুর কোলে গোলগাল বাচ্চাটা, বছর তিন বয়স, বেশ ভারী, কিন্তু ক্লান্তি নেই সাবুর। মাঝে মাঝে অন্য কেউ তার বোঝা হালকা করতে চাইলে বলে,
আরেকটু আগাইয়া দি।
বৃদ্ধ তার আশেপাশে বাহকদের বলে,
তোমরাই আমার ছেলে বাবা, এই গরমে তোমরা ছাড়া কে আর এমন সাহায্য করতো? ছেলে আর কোথায় পাবো?
বুড়োর কথা শেষ হয় না, ফুপানির শব্দ ওঠে। আবার বুড়োর ভাঙা ভাঙা গলা শোনা যায়,
জীবনে নামাজ কাজা করিনি বাবা। ইসলামের নাম নিয়ে বলল পাকিস্তান হলে মুসলমানদের মঙ্গল হবে। হাহ, এই বয়সে সব ছেলেদের হারিয়ে।
বুড়ো কথা শেষ করতে পারে না, শুধু দীর্ঘ শ্বাস শোনা যায়। সমস্ত কাফেলা নীরব। নারীদের মধ্যে কে একজন ফুপিয়ে ফুপিয়ে কান্না শুরু করলো, তখনই থেমে গেল। কে আর এমন জায়গায় কথা বলবে? মনে হচ্ছিল কতগুলো লাশ নিয়ে সবাই যেন হাঁটছে।
সাবু কল্পনার চোখে সামনে দেখতে পায়
খাকি উর্দি পরা কতগুলো সিপাহী তার সামনে, আর সে তাদেরকে লাথি মেরে মেরে ফুটবলের মতো গড়িয়ে নিয়ে যাচ্ছে। অসীম আক্রোশে তার বুকে রক্ত টকবক করে ফুটতে থাকে। অমন সব দুশ্মন কখনো দেখেনি সে, অমন সব জানোয়ার কখনো দেখেনি সে, যারা তাদের দেশের মানুষকে বন্যার দিনে পিঁপড়ের মতো ভাসিয়ে নিয়ে যাচ্ছে জুলুমের দাপটে।
অমন জন্তুদের মোকাবেলার জন্য তার কিশোর বুকে আশ্চর্য তোলপাড় শুরু হয়ে যায়। হারাধনের দশটি ছেলে দেশের কথা কয়, একটি গেল দ্বীপান্তরে, রইল বাকি নয়, রইল বাকি নয়।
হারাধনের নয়টি ছেলে ভাঙে রাজার হাট, একটি মোলো বুলেট লেগে রইল বাকি আট,
রইল বাকি আট।
হারা ধনের সাতটি ছেলে করা চাবুক সয়, একটি মোলো রক্ত উঠে রইল বাকি ছয়,
রইল বাকি ছয়।
হারা ধনের ছয়টি ছেলে ছিনিয়ে নেবে তাজ, একটি গেল কাঠ গড়াতে, রইল বাকি পাঁচ,
রইল বাকি পাঁচ।
হারা ধনের পাঁচটি ছেলে বলে দানব মার, একটি গেল তাহার পেটে, রইল বাকি চার,
রইল বাকি চার।
হারা ধনের চারটি ছেলে চাইল নতুন দিন, একটি গেল সূর্যোদয়ে, রইল বাকি তিন,
রইল বাকি তিন।
হারা ধনের তিনটি ছেলে তুলতে গেল জুঁই, একটি মলো সাপের বিষে, রইল বাকি দুই,
রইল বাকি দুই। হারা ধনের দুইটি ছেলে বলে সাহস দেখ, একটি গেল আগুন জেলে, রইল বাকি এক, রইল বাকি এক।
হারা ধনের একটি ছেলে একলা লড়াই করে,
লক্ষ কোটি ভাই আছে তার আলোক জ্বালা ঘরে, লক্ষ কোটি ভাই আছে তার আলোক জ্বালা ঘরে।